পৃথিবীর যে কোনো বই, এখন মানুষ বই কিনে আর সাজিয়ে রাখে, পড়ে না। আর ইসলামটাও এখন আমাদের এরকম শোপিসের মতো হয়ে গেছে। আমরা ইসলামটাকে শোপিস হিসাবে ঘরে রাখছি, মোসহাফ আর অনেক কিছু। অনেকে এখন কাবার রেপ্লিকা নিয়ে আসেন। কাবার রেপ্লিকা এত দাম দিয়ে আপনি কি করবেন বলেন তো? বাসাকে সিম্পল রাখেন। এই যে আমি তারবিয়াতের কথা বলছি না, প্যারেন্টিং এর অনেকগুলো ব্যাপার আছে। বাসাকে খুব সিম্পল রাখেন। যত বাসাকে সাজিয়ে রাখবেন ততই মৃত্যুর সময় আপনার কষ্ট হবে, মনে রাখবেন। এবং আপনার সন্তানকে আপনি একটা ব্যাড তারবিয়া দিলেন, তাকে বুঝালেন বাবা এইভাবে জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতে হয়, আর সেজন্য প্রয়োজন হলে ঘুষও খাইতে হয়। অনেক বাবারা এই কাজটা করছেন না? করছেন। বিশ্বাস করেন প্রিয় ভাইরা, একটা সিম্পল লাইফ লিড করার চেষ্টা করেন। জৌলুসময় জীবন জান্নাতে গিয়ে করবেন, যদি জান্নাতের উপর আপনার বিশ্বাস থাকে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে আমাদের কোনো আলোচনা আপনার জন্য নয়। আপনি যদি জান্নাতে বিশ্বাস করেন তাহলে জান্নাতে গিয়ে জৌলুসময় জীবন যাপন করবেন। এ পৃথিবীতে আসুন আমরা ভালো কিছু কাজ করি, আমরা মানুষের জন্য কাজ করি, মানবতার জন্য কাজ করি, ভালোর জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, আর মানুষের মধ্যে একটু ভালোবাসা ছড়িয়ে দেই।